সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। যে খবরের দিকে নজর রাখছি, মনে পড়ছে তো আপনাদের এই বছরের শুরুটা ঠিক কি দিয়ে হয়েছিল, ঠিক কি কারণে মালদা উত্তপ্ত হয়ে উঠেছিল, পুরো মালদা জেলা যেন একেবারে হাহাকার শুরু হয়ে গিয়েছিল। কি কারণ সেই উত্তপ্ত হওয়ার কারণটি? তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার, সেই দুলাল সরকার খুন, সেই খুনে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল এলাকা জুড়ে। একদম চারিদিকে যখন একেবারে ধোঁয়াশার সৃষ্টি হয়েছিল, কারা মারলো, কি কারণে, যার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়ে গেল এবং তার পরবর্তীতে একের পর এক নাম উঠতে শুরু করলো এবং সেই নামের মধ্যেই কিন্তু অবশেষে পুলিশের জালে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের অন্যতম অভিযুক্ত বাবলু যাদব। প্রায় 7.5 মাস ধরে আত্মগোপন করার পর পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে বাবলু। চলতি বছরের কিন্তু 2রা জানুয়ারি আততায়ীর হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছিল ইংরেজবাজার পুর কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলার। সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছিল টাউন তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মাকে। খুনের ঘটনায় ফেরার ছিল মূল অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহান এবং এই বাবলু যাদব। কৃষ্ণ রজক এবং বাবলু যাদবের খোঁজ পেতে সোশ্যাল মিডিয়ায় পোস্টার দিয়ে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে দিয়েছিলেন জেলা পুলিশ। পুলিশ মরিয়া হয়ে উঠেছিলেন এদের দুজনকে গ্রেপ্তার করার জন্য। মূল অভিযুক্ত কৃষ্ণ রজক সহ 8 জন আগেই ধরা পড়েছিল। এবারে অবশেষে পুলিশের জালে, অর্থাৎ পুলিশের কাছে এসে আত্মসমর্পণ নাকি বাবলু যাদবের, এ বিষয়ে আমরা একেবারে বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন মালদা থেকে আমাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, এই যে এই মুহূর্তের সবচেয়ে বড় খবরটি উঠে আসছে যে বিষয়টি, সেই দুলাল সরকার খুনে অবশেষে আত্মসমর্পণ করেছিল যে বাবলু যাদব, সে নাকি পুলিশের কাছে এসে আত্মসমর্পণ করেছে। যদি বিস্তারিত আমাদের দর্শকদের সামনে তুলে ধরো।
হ্যাঁ দেখো লহমা, যেটা বলে রাখি প্রথমেই যে সেটা পুলিশের কাছে হবে না, সেটা হবে যে জেলা আদালত আত্মসমর্পণ করেছে। তবে
আচ্ছা,
এই ঘটনাটা প্রায় জানুয়ারি মাসের 2 তারিখে যে বাবলা সরকার, সেটা দাপুটে তৃণমূল নেতা, তাকে কিন্তু সে সরাসরি কিন্তু গুলি করে এবং সেখানে কিন্তু একটা ছক করে গুলি করা হয় এবং সেখানে সিসিটিভি ফুটেজ সরাসরি সেটা ধরা পড়ে এবং তারপর থেকে কিন্তু তারপর সেই সঙ্গে ঘটনার সঙ্গে কিন্তু যুক্ত ছিল তৃণমূলেরই টাউন সভাপতি নরেন্দ্র তিওয়ারি এবং আর একজন ছিল যে আরেকজন নাম করা একজন কুখ্যাত দুষ্কৃতী স্বপন শর্মা, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে।
হুম, একেবারে।
এর আগে কিন্তু প্রায় 9 জনকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার করা হয়ে গেছিল। অবশেষে কিন্তু এই কৃষ্ণ রজক এবং বাবলু যাদব এই দুজন কিন্তু গা ঢাকা দিয়েছিল বিহার এলাকায়।
হুম হুম,
সেখান থেকে কিন্তু কৃষ্ণ রজককে শেষ পর্যন্ত কৃষ্ণ রজককে ধরে।
হ্যাঁ, যেমন বিষয়টি উঠে আসছে সুশান্ত, যে আজ সে মালদা জেলা আদালতে অর্থাৎ মালদা আদালতে কিন্তু আত্মসমর্পণ করেছে এই অভিযুক্ত। তো এর বিষয়ে যদি বিস্তারিত তুলে ধরো যে কি জানতে পারছো এখনো পর্যন্ত?
হ্যাঁ দেখো, অবশেষে কিন্তু সে যেটা সূত্রে খবর যেটা জানা আছে, পুলিশ কিন্তু এই কৃষ্ণ রজক এবং বাবলু যাদব এদের দুজনের গা ঢাকা দিয়েছিল।
হুম
এদের জন্য কিন্তু 2 লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করেছিল যে তাদেরকে খোঁজ দিতে পারলে।
হুম হুম,
অবশ্যই কৃষ্ণ রজককে কিন্তু পুলিশ ধরে ফেলে। অবশ্যই কিন্তু এই বাবলু যাদব কিন্তু গা ঢাকা দিয়েছিল, তাকে ধরতে পারছিল না।
হ্যাঁ,
অবশেষে কিন্তু আজকে কিন্তু বাবলু যাদব তিনি কিন্তু সকাল 10:30 নাগাদ এসে মালদা জেলা আদালতে তিনি আত্মসমর্পণ করেন এবং এই যেটা জানতে পারছি পুলিশ তরফ থেকে তাকে আদালতে 7 দিনের জন্য আদালতে করা হবে।
হুম, ধন্যবাদ সুশান্ত। অর্থাৎ ইতিমধ্যে যে বিষয়টি একেবারে সামনে এসেছে, জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা কাউন্সিলর দাপুটে নেতা দুলাল সরকারের মৃত্যুর প্রায় আজ 7.5 মাস। সেই 7.5 মাস পর আত্মসমর্পণ করলো দুলাল সরকার খুন কাণ্ডের অন্যতম মূল অভিযুক্ত বাবলু যাদব। শুক্রবার মালদা আদালতে 11টা নাগাদ তিনি আত্মসমর্পণ করেন এবং ঘটনার 9 জনকে কিন্তু ইংরেজবাজার থানার পুলিশ গ্রেপ্তার করে এবং এই বাবলু যাদব ঘটনার পর থেকে বিহারের ভাগলপুরে গা ঢাকা দিয়েছিল। বাবলু যাদবের নামে 2 লক্ষ টাকার পুরস্কারও ঘোষণা করেছিল পুলিশ। এদিন মালদা আদালতে এসে আত্মসমর্পণ করে সে। বাবলা সরকার খুনের ঘটনায় মোট 9 জন গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। এ বিষয়ে আমরা বিস্তারিত শুনে নেব যে ত্রিদীপ সান্যাল, ধৃত বাবলু যাদবের আইনজীবী, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনবো।
বলছি, বাবলু সরকারের খুনের ঘটনায় বাবলু যাদব প্রায় 6 মাস ধরে অ্যাবসকন্ডেন্ট ছিল, পুলিশ ওর নামে রিওয়ার্ডও দিয়েছিল। আজকে কি হলো?
আজকে সে আত্মসমর্পণ করলো কোর্টে নিজে এসে, কোর্টে এসে সে আত্মসমর্পণ করেছে। ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ফার্স্ট কোর্ট।
ওর বিরুদ্ধে কি কি মামলা আছে?
যা এই একই যা মামলা আছে একই, যা সেকশন এখানে আছে একই।
ওকে
ওদের বিরুদ্ধে যা একই অভিযোগ, একই অভিযোগ।
মানে বলছি ওকে কি আবার ফিজিক্যালি আবার নিয়ে এডিজি ওয়ানে নিয়ে যাবে?
সেটা কি পুলিশ? বুঝলাম না আপনার কথাটা।
না, বলছি ওকে কি আবার কি কোর্টে এডিজি ওয়ানে নিয়ে আসবে?
আসতে পারে,
পুলিশকে রিমান্ড পেয়ার করেছেন?
চাইতে পারে, সেটা অধিকার আছে,
ও কোথায় ছিল এতদিন?
সেটা বলতে পারবো।
আপনার নাম?
ত্রিদীপ সিদ্ধান্ত, ত্রিদীপ সিদ্ধান্ত।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, যুবক খুনের ঘটনায় ধৃত দম্পতি। যুবক খুনের ঘটনায় এক দম্পতিকে গ্রেপ্তার করলো চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের কানকির নাজিরপুর গ্রামে এক যুবককে আতপোড়া রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয় এক যুবকের। মৃত যুবকের নাম নারায়ণ বিশ্বাস, বাড়ি ডালখোলা থানার সূর্যাপুরের হাসান আবদালপুর এলাকায়। ঘটনার তদন্তে নেমে এই খুনের ঘটনায় জড়িত সন্দেহে নেপাল মজুমদার এবং তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। নেপাল মজুমদারের স্ত্রীর সঙ্গে মৃত যুবকের অবৈধ সম্পর্ক ছিল বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। শুক্রবার ধৃত দম্পতিকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছি, যে যুবক খুনের ঘটনায় এক দম্পতিকে গ্রেপ্তার করলো চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের কানকির নাজিরপুর, সেই নাজিরপুর গ্রামে এক যুবকের আতপোড়া রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় এবং মৃত যুবকের নাম জানা যায় নারায়ণ বিশ্বাস, বাড়ি ডালখোলা থানার সূর্যাপুরের হাসান আবদালপুর এলাকায়। ঘটনারই তদন্তে নামে পুলিশ এবং এই খুনের ঘটনায় জড়িত সন্দেহে নেপাল মজুমদার এবং তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। নেপাল মজুমদারের স্ত্রীর সঙ্গে মৃত যুবকের অবৈধ সম্পর্ক ছিল বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। শুক্রবার ধৃত দম্পতিকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিনাকি। পিনাকি, ঘটনাটি ঠিক কি ঘটেছিল এই গতকাল, যেমনটা জানা যাচ্ছে বৃহস্পতিবার গতকাল নাজিরপুর গ্রামে এক যুবকের আতপোড়া রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। যেমনটা জানা যায় যে ডালখোলা থানার সূর্যাপুরের হাসান আব্দুলপুর এলাকার বাসিন্দা সে নারায়ণ বিশ্বাস, তার এই রক্তাক্ত আতপোড়া মৃতদেহ। এই ঘটনায় আজ এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে, কি জানতে পেরেছো?
আমরা প্রথমে জানি যে গতকাল সেই কানকি পুলিশ ফাঁড়ির এই যে রামকৃষ্ণপুর এবং ওই এলাকায় একটি জলাশয় থেকে তার ক্ষত বিক্ষত মৃতদেহ এক যুবকের কিন্তু মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল ওই এলাকায়।
হুম হুম
কিন্তু স্থানীয় সূত্রে যেটি জানা গেছিল, কে বা কাহারা এই ক্ষত বিক্ষত মৃতদেহ একদম সে ঝলসে যাওয়া একটা মৃতদেহ উদ্ধার করে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা দেখা দিয়েছিল।
হুম হুম হুম
তার পরিপ্রেক্ষিতে গোটা ঘটনায় কিন্তু তদন্ত নামে চাকুলিয়া থানার কানকি পুলিশ ফাঁড়ির পুলিশ তার 24 ঘন্টা না হতেই কিন্তু একটা বিষয় যে ওই এলাকা থেকে লালন নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ এবং পাশাপাশি তার স্ত্রীকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে আজকে সকালে।
হুম
পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, তদন্তের সাক্ষাতে যেটা জানা গিয়েছে যে যুবক যে গতকালকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে, সেই যুবকের সঙ্গে এই যে আজকে যে স্ত্রী একজন ধরা পড়েছে, এক গৃহবন্ধু, তার সঙ্গে একটি অবৈধ সম্পর্ক ছিল, সেই সম্পর্ক জেরেই কিন্তু সম্ভবত খুন হয়েছে বলে জানা গিয়েছে এবং সেই জলাশয়ে কিন্তু তাকে ফেলে দেওয়া হয়েছিল, এমনই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
হুম। আচ্ছা।
কিন্তু গোটা ঘটনায় কিন্তু তদন্ত শুরু করেছে যে যুবক মারা গেছিল সেই যুবকের পরিবারের অভিযোগের ভিত্তিতে কিন্তু আজকে এই সন্দেহভাজন এই দুইজনকে কিন্তু গ্রেপ্তার করেছে চাকুলিয়া থানার যে কানকি পুলিশ ফাঁড়ির পুলিশ।
হুম হুম হুম।
লোহমান।
ধন্যবাদ পিনাকি। অর্থাৎ ভীষণ এক মর্মান্তিক ঘটনা, যে যুবক খুনের ঘটনা, একেবারে যেরকমটা বলা রয়েছে যে আতপোড়া রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। নারায়ণ বিশ্বাস মৃত যুবকের নাম এবং বাড়ি ডালখোলা থানার সূর্যাপুরের হাসান আবদালপুর এলাকায়। যেমনটা মনে করা হচ্ছে যে এই দম্পতি অর্থাৎ তা সেই নেপাল মজুমদারের স্ত্রীর সঙ্গে মৃত যুবকের অবৈধ সম্পর্ক ছিল, এমনটা প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে। এবং শুক্রবার অর্থাৎ আজ ধৃত দম্পতিকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
কই গাড়িটা কোথায় নিয়ে গেল আবার?
সংবাদ সফর নিবেদন করছে।